আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে কাঙ্ক্ষিত ফল পাবেন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা ৫ এবং ৮, ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার, সূর্য দেবতার উপাসনা করুন। ওম ঘৃণী সূর্যায় নম জপ করুন এবং অর্ঘ্য প্রদান করুন। ভাগ্যের সঙ্গ পাবেন। পরিস্থিতি অনুকূল থাকবে। কাঙ্ক্ষিত ফল পাবেন। প্রিয়জনদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করবেন। চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত হবেন। পরিকল্পনা বাস্তবায়ন করবেন। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ দেখাবেন। দ্রুত এগিয়ে যাবেন। পরিবারের সদস্যদের সমর্থন পাবে। প্রতিপক্ষের সাহায্যে চমৎকার ফলাফল অর্জন করা যাবে। ভ্রমণের সম্ভাবনা থাকবে। চাকরি ব্যবসায় নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। লক্ষ্য অর্জন করবেন। সভায় কার্যকর হবে। কাজের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সাহস বজায় রাখবে। ক্ষেত্রে তৎপরতা বৃদ্ধি পাবে। পেশাদারদের কর্মক্ষমতা ভালো হবে। সংগঠিতভাবে কাজ করবে। আর্থিক সঞ্চয় এবং তহবিল সংগ্রহের উপর মনোনিবেশ করবেন। অমীমাংসিত বিষয়গুলি গতি পাবে। সংকল্প পূরণ করবেন। পরিস্থিতিতে ইতিবাচকতা বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব, মনের বিষয়ে মাধুর্য এবং শক্তি থাকবে। প্রেম স্নেহ উন্নত হবে। বিভিন্ন বিষয়ে গতি থাকবে। সবাইকে সাথে নিয়ে চলবে। আবেগগত বিষয়ে নিয়ন্ত্রণ করুন। ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বৃদ্ধি পাবে। বন্ধুবান্ধব এবং প্রতিপক্ষের কাছ থেকে সমর্থন পাবে। প্রিয়জনদের প্রতি বিশ্বাস থাকবে। স্বাস্থ্য, মনোবল, লক্ষ্যের প্রতি মনোযোগ বজায় রাখবেন। পরিস্থিতি অনুকূল থাকবে। সহযোগিতার অনুভূতি থাকবে। ভাগ্যবান সংখ্যা ৫ এবং ৮, ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার, সূর্য দেবতার উপাসনা করুন। ওম ঘৃণী সূর্যায় নম জপ করুন এবং অর্ঘ্য প্রদান করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে কাঙ্ক্ষিত ফল পাবেন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা ৫ এবং ৮, ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার, সূর্য দেবতার উপাসনা করুন। ওম ঘৃণী সূর্যায় নম জপ করুন এবং অর্ঘ্য প্রদান করুন। ভাগ্যের সঙ্গ পাবেন। পরিস্থিতি অনুকূল থাকবে। কাঙ্ক্ষিত ফল পাবেন। প্রিয়জনদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করবেন। চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত হবেন। পরিকল্পনা বাস্তবায়ন করবেন। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ দেখাবেন। দ্রুত এগিয়ে যাবেন। পরিবারের সদস্যদের সমর্থন পাবে। প্রতিপক্ষের সাহায্যে চমৎকার ফলাফল অর্জন করা যাবে। ভ্রমণের সম্ভাবনা থাকবে।